আজকে বেশ অনেক দিন পরে এরকম একটা হাওয়া দিচ্ছে। দেখো জানলাটা খোলা আছে পিছন দিকে আমার, বুঝতেই পারছো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এই হাওয়া দিতে দিতে যদি একটু বৃষ্টিটাকে নিয়ে আসে। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যেহেতু শনিবার, রাত্রে হয়েছে কি তরকারি, আর স্যার ভাজছে। লুচি ভাজা হলো না চলছে?
হয়ে এসছে আর একটুখানি, দু একটা বাকি।
আর দুই একটা বাকি।
হুম।
তো লুচিগুলো বেশ ফুলেছে কিন্তু বেশ ভালো মতো।
হুম, ঠিক বলেছে, সবই ঠিক আছে।
আর প্রচণ্ড গরমে তোমরা কি অবস্থা সবারই একরকম, তোমরা কেমন আছো বলাটা খুব অপ্রাসঙ্গিক। কারণ হচ্ছে এই গরমে মানুষ সুস্থ থাকাটাই একটা বড় মানে অস্বাভাবিক। তো যাই হোক, এখন রাত্রে কি তরকারি। তো দেখো এখানে পটল দিয়ে আলু দিয়ে একটা বড়ি টড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর এর মধ্যে স্যার করছে লুচি। তো এই যে তাথই বসে পড়েছে খেতে। তাথই কেমন হয়েছে তরকারিটা?
দারুণ হয়েছে, একদম দারুণ, ফ্যান্টাস্টিক।
একদম ফাটাফাটি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রাত্রির দিয়ে তো শুরু করলাম ব্লগটা, এখানে সকালে আবার দেখা হচ্ছে। Good morning. তো আজকে হাওয়া দিচ্ছে, গরমটা যেন একটু অপেক্ষাকৃত কম লাগছে, জানি না এটা আমারও ধারণা হতে পারে, আবার গরমটা কমতেও পারে। কোথাও একটা বৃষ্টি হতে পারে অথবা একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যার জন্য এই হাওয়াটা মারছে। আজকে সকালবেলা উঠে যে রান্নাটা করব করেছি, দেখো এখানে করেছি চাউমিন, চাউমিনের সাথে শসা আর রেডি করে নিয়েছি, তাতেও বসে পড়েছে। আর প্রচণ্ড গরমে আগের দিন চাউমিনে একটু আমটাম দিয়েছিলাম, কাঁচা আম, কারণ টমেটো ছিল না, তো সেই জন্য ভাবলাম যে একবারে কাঁচা আম দিয়ে চাউমিনটা বানাই, আর তার সাথে আজকে ননভেজ মধ্যে একটু পেঁয়াজ, একটু ডিম এগুলো একটু দিয়েছি। ডিম বলতে একটাই দিয়েছি, তো খারাপ লাগছে না খেতে। আর এই গরমকালে না একটু টক মিষ্টি ঝালটা যেন বেশি মুখটা ভালো লাগে। যা রোদ্দুরে যখনই রাখছি সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে। আর বর্ষাকালে সমস্যা হচ্ছে শুকাতেই সাত দিন লেগে যায়। তো এই তো ওয়েদারের একটা বিরাট বড় পরিবর্তন, একদিকে কাজে লাগে আর একদিকে ভীষণ দম আটকে যাওয়ার মতো পরিস্থিতি। তো যাই হোক, এখন বসিয়েছি রান্না, আর ভাত তো বসিয়ে দিয়েছি, আর আজকে করছি মাংস। তো তাতে বললো মা আজকে একটু দই চিকেন খাবো। এরকম দই চিকেনের চিকেনটা তো বসিয়েছি, আর আজকে ভাবছি কি খুব বেশি একটা ঝোল রাখ, মানে একটু মাখা মাখা মতোই করব। তো আগে দেখি একটু হয়ে যাক, তারপরে এই যে যেটুকু জল আছে এইটুকুই দেবো, আর বেশি দেবো না। কারণ যখনই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজছি আলুর সাথে, আলু তো সেদ্ধ কিছুটা হয়েই যায়, তো আপাতত কষে যাক। তারপরে আর রান্না করেছি আজকে, দেখো অনেকটা তেল জমেছিল, তো তেলটা মাছের তেলটা করে নিয়েছি। তো এটা আজকে আর বেশি কিছু রান্না করিনি, কারণ মাছের তেল দিয়ে বেশি রান্না করলে না ঠিক তেলটাও না হয় খাওয়া ঠিক মতো, আবার না ভাত মানে অনেকটাও বেশি রান্না হলে সেগুলো খাবো না ওইটা খাবো। তার থেকে আমার মনে হয় একটা আইটেম কি দুটো আইটেম করলেই ভালো লাগে, ঠিক স্বাদটা পাওয়া যায়, যে তরকারি বা যে চচ্চড়িটা খাবো সেটার স্বাদটা পাওয়া যায়। নাহলে অনেকগুলো হলে সে সাজানো হয় ঠিকই, খাওয়াও হয়, কিন্তু আমি যেন মনে হয় কোনোটারই ঠিকঠাক আনন্দ পেলাম না। তো যাই হোক চলো এবার স্নান টান করি, পুজো করবো, দেড়টা তো বেজেই গেছে। তো আজকে মাছের তেল নিয়ে বসে পড়েছি, অনেক দিন পর একটু মাছের তেল খাওয়া হবে। আর এখানে হয়ে গেছে একদম দই চিকেন। আর দই চিকেন কিন্তু আজকে একটু শুকনো শুকনো করিনি, দেখো বুঝতেই পারছো একটু ঝোল ঝোল আছে। কি তাথই?
একদম দারুণ খেতে হবে, এটা আমার শিওরলি বোঝা আছে।
আজকে গরমটা একটু কম লাগছে, পেছনের এই জানলাটা দিয়ে বেশ হাওয়া দিচ্ছে। আগেই যা হাওয়াটাই বন্ধ হয়ে গেছিলো, বেশ কয়েকদিন ধরে হাওয়া ছিল না, এখন হাওয়াটা বেশ ভালো। একটা জিনিস তোমাদেরকে বলতে পারি যে গরম, এত গরম, এই গরমটা হয়তো অসহনীয়, কিন্তু এই গরমটা আছে বলেই হয়তো বর্ষা আসবে। কারণ এই হিটটা যখন গরম হয়, মাটিটা গরম হয়, তখনই জলীয় বাষ্প সমুদ্র থেকে এসে আমাদের এখানে বৃষ্টিটা করায়। তার মানে গ্রীষ্মকাল না থাকলে বর্ষাকালের আবির্ভাব ঘটতো না। তাই প্রত্যেকটা জিনিসেরই প্রয়োজনীয়তা আছে, হয়তো এক্সেসিভ বা বেশি প্রয়োজন নেই। তা আজকে একটা গান করছি, গানটা মধ্যে দেখবে গ্রীষ্মকালের প্রয়োজনীয়তাটা বলা আছে। শুকাইল গাঙের পানি ডাঙায় ভাঙা নাও, আরে বৈশাখে রে জ্বালাইয়া দিছ রে আগুন নি ভাইয়া যাও। শুকাইল গাঙের পানি ডাঙায় ভাঙা নাও, আরে বৈশাখে রে জ্বালাইয়া দিছ রে আগুন নি ভাইয়া যাও। কত আশা লইয়া রে ডালে বাসা বাঁধে কাকে, নিঝুম দুপুর বেলা ঘুঘু পাখি ডাকে, আরে ঘুঘু পাখি ডাকে। কত আশা লইয়া রে ডালে বাসা বাঁধে কাকে, নিঝুম দুপুর বেলা ঘুঘু পাখি ডাকে, আরে ঘুঘু পাখি ডাকে। আমের বনে শুনি না রে কোকিলার রাও, আরে বৈশাখে রে জ্বালাইয়া দিছে রে আগুন নি ভাইয়া যাও। কিছু থুইয়া যাও তুমি, কিছু যাও লইয়া, বনের পাখি মাথা কুটে বউ কথা কও কইয়া রে, বউ কথা কও কইয়া। তুমি তো আনিতে পারো নতুন মেঘের জল, তাপিত পরাণ পারো করিতে শীতল, পারো করিতে শীতল। মেঘের নামটি লইয়া বসের বাঁশিটি বাজাও, আরে বৈশাখে রে জ্বালাইয়া দিছে রে আগুন নি ভাইয়া যাও। মেঘের নামটি লইয়া বাঁশের বাঁশিটি বাজাও, আরে বৈশাখে রে জ্বালাইয়া দিছে রে আগুন নি ভাইয়া যাও। একটা জিনিস মনে রেখো, এই গানটা থেকেই বুঝতে পারছো যে কোকিল চলে গেছে, কাকের আওয়াজ শোনা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এগুলো বলা আছে। তার সঙ্গে আর একটা জিনিস কি বলছে না, মেঘ আসবে সেই আভাসটা তুমিই আমাদেরকে জানাচ্ছ। তা যে কোনো কঠিন পরিস্থিতির পরে একটা ভালো সময় আসে। তা সবসময় মনে রেখো, কঠিন পরিস্থিতি মানেই খারাপ না। কঠিন পরিস্থিতি হচ্ছে মানুষকে শক্ত করে, অনেক কিছু শেখায়। সেই কঠিন পরিস্থিতি থেকেই আমরা নতুন কিছু শিখে এগিয়ে চলি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করো। আর কালকে আবার নতুন ব্লগ নিয়ে আবার আবার উপস্থিত হবো আমরা। Good night.